বাচ্চার মায়েদের সবচেয়ে বড় টেনশন হচ্ছে বাচ্চার কি লাগবে কোথাও যাওয়ার সময়। তো আমি ব্যতিক্রম নেই, আমিও সব কিছু গুছিয়ে নিলাম আমার মেয়ের জন্য। তো আমি শ্বশুর বাড়ি যাব। আমার দেখেন ছোট ছেলে মেয়েকে নিয়ে দুষ্টুমি করছে, হাসাহাসি করছে। এ পাশ দিয়ে আমার ছেলেটা দেখেন রাগান্বিত হয়ে তাকিয়ে আছে, হচ্ছে না কেন আমাদের, এর জন্য। আমার মেয়েটা খুবই খুশি মাশাল্লাহ। তো তালা টালা দিয়ে রুমে আমরা বেরিয়ে পড়লাম। তো সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি আস্তে আস্তে। তারপরে এটা হচ্ছে আমাদের বাসার গলি। তো গলি দিয়ে আমরা বের হয়ে রিক্সায় চড়ে গেলাম। এটা আমার অনেক আগের একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এখানেও আমার মেয়েটা খুব হাসি খুশি মাশাল্লাহ। সামনে দুই ছেলে বসেছে, আমি আর আমার ভাগ্নি আর মেয়ে আমরা পিছনে বসেছি। তো চলে এসেছি আমরা ওর দাদার বাড়ি। তো সবাই নামছি আস্তে আস্তে রিক্সা থেকে। তারপরে ওরা উপরে উঠে যাচ্ছে, আমি একটু বাসাটা ভিডিও করলাম বাহির থেকে। তো এরপরে আমরা আস্তে আস্তে উপরে উঠে যাব সবাই। তো আমার ভাগ্নি মেয়েটাকে নিয়ে উঠছে, সব সময় ওর কাছেই থাকে ও বেশিরভাগ, ওই ওর দেখাশোনা করে। তো নিয়ে উঠে যাচ্ছে আর আমি ভিডিওটা করছি। আর আমার রুমে চলে আসলাম আমি তালাটা খুলে। আমি যখন থাকি না আমার রুমটা তালাই থাকে, এই অবস্থায় থাকে যে অবস্থায় রেখে যায়। তো দেখেন কি অগোছালো, যখন শুধু বন্ধ পাই তখন এসে আমরা এই বাসাটায় থাকি। ওর বাবা যখন ছুটিতে আসে তখন আসি, আবার ওর বাবা যাওয়ার সময় আমাদের ওইখানে দিয়ে যায়, আবার ওইখানে আমরা চলে যাই। তো ছেলের মাদ্রাসার পড়ানোর জন্য আসলে আমাদের ওই মাদ্রাসার পাশেই থাকা। এখান থেকে ওর বাবা থাকে না, মেয়েটাকে নিয়ে আমার যাতায়াত করতে খুব সমস্যা হয়, এর জন্য আমরা এখানেই থাকি। এটা হচ্ছে আমার রান্নাঘর। তো রান্নাঘরে আসলে সব কিছু দিয়ে স্টোর রুমের মতো বানিয়ে রেখেছি। সবাই একটু ইগনোর করবেন কারণ প্রচণ্ড অগোছালো। সব জিনিস এনে শুধু স্টকে রেখে দেই এখানে। তো আমি জানলাগুলো খুলে দিচ্ছি, আসার পরে এই জানলা টালনা সব বন্ধ থাকে, এগুলো আসে না খুললে ভালো লাগে না, ভিতরে অক্সিজেন মনে হয় ঢুকে না, দুম বন্ধ হয়ে আসে আমার। তো এটা হচ্ছে আমাদের বারান্দা। তো বারান্দায় চলে যাচ্ছি। দেখেন বারান্দা থেকে ভিউটা মাশাল্লাহ, এখানে দাঁড়ালে মনটা অনেক ভালো হয়ে যায়। বা বাসার পাশে সামনেই হচ্ছে আমাদের রাস্তা। তো এখানে আমাদের এই এলাকার নাম হচ্ছে পুষ্টকামুড়ি। তো এখানে সমস্ত লোক আমাদের এই রাস্তা দিয়ে যাতায়াত করে। তো এই পাশ দিয়ে এসে দেখে আমার মেয়েটা সাইকেলে চড়ে খেলাচ্ছে। তো আমি এই পাশে আবার এই পাশের জানলাটা খুলে দিচ্ছি। এই পাশের জানলাটা খুলে দেই যাতে এদিক দিয়েও বাতাস ঢোকে। দেখেন আমার মেয়েটা কিভাবে সাইকেলে খেলছে আর কতটা ও আনন্দিত খেলে। মাশাল্লাহ, বাচ্চাদের হাসি দেখলে আসলে সবারই ভালো লাগে। দাদার বাড়ি আসি, বন্ধ পেলেই আসা হয়, তাছাড়া এমনিতে আসলে থাকা হয় না। এটা হচ্ছে আমার আরেকটা মামুনি, আমার মেয়ে আর আমার জায়ের মেয়ে, দুইজন দুই মাসের ছোট বড়, দেখলে মনে হয় দুইজন টুইঙ্কেল। তো দেখতেই পাচ্ছেন গাড়িতে খেলা করছে। এই গাড়িটা আমার বড় ছেলের সময় কিনেছিলাম।
তো এ পাশ দিয়ে আমাদের টিভিটা নষ্ট হয়ে গিয়েছিল, তো সেটাই ঠিক করে লাগাচ্ছিল আমার যা। তো এরপরে দেখেন আমার মেয়েটাকে নিয়ে আমরা ছাদে চলে আসলাম ঘুরতে। আমার শাশুড়ি কত কিছু লাগিয়েছে সেগুলো হালকা একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আরও অনেক কিছু লাগিয়েছে আমার শাশুড়ি ওই পাশের ইউনিটে। তো এক পাশের ছাদ আপনাদের দেখানো হয়েছে, আরেক পাশের ছাদ আমি আসলে ও পাশে যাইনি। আবার নিচে নেমে আসলাম। নিচে নেমে এসে তো দুপুরের আয়োজনে কি কি করেছে সেটা আপনাদের সাথে শেয়ার করছি। বাচ্চাদের জন্য মুরগির গোস আর ছিল বিরিয়ানি, আর বড়দের জন্য এগুলো ছিল। যারা বিরিয়ানি খেয়েছে বিরিয়ানি, যারা ভাত খেয়েছে তারা ভাত। তো আমার তো ভাতই বেশি ভালো লাগে, বিরিয়ানি এত পছন্দ না। তো আমার এটা হচ্ছে আমার ভাগ্নির জন্য খাবার, সব সময়ের জন্য খাবার আমি রুমে এনে দেই, ও রুমেই খায়। তো এখন আমি আমার ছেলেটাকে খাওয়াবো, এর জন্য খাবারটা বেড়ে নিলাম। ও পাশ দিয়ে আমার ভাগ্নি আমার মেয়েটাকে খাওয়াচ্ছে, ওটা হচ্ছে আমার ননাসের মেয়ে। তো ও খুবই আনন্দ করছে আমার মেয়েটাকে পেয়ে। এত সময় ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।